নারায়ণগঞ্জের আড়াইহাজারে নবম ও দশম শ্রেণীর আট জন ছাত্রকে বিদ্যালয় থেকে বহিষ্কার। N. A. 71 TV। নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলা সদরে আড়াইহাজার সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের আট ছাত্রকে বিদ্যালয় থেকে বহিষ্কার করেছে বিদ্যালয় কর্তৃপক্ষ। বিদ্যালয়ের একটি সূত্র থেকে জানা গেছে, উক্ত বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র আকিব পার্শ্ববর্তী একটি বিদ্যালয়ের ছাত্রীকে উত্ত্যক্ত করত। সম্প্রতি পার্শ্ববর্তী বিদ্যালয়ের সহকারী শিক্ষক প্রদীপ বিশ্বাস ছাত্র আকিবকে এসব বাদ দিয়ে লেখাপড়ায় মনোযোগী হতে পরামর্শ দেয়। এতে ক্ষিপ্ত হয়ে আকিব তার সহপাঠী দশম শ্রেণীর আকরাম, মেহেদী হাসান, নাহিদ, নবম শ্রেণীর সিফাত, আব্দুল কাদির, জান্নাতুল ওয়াহেদ, সজীব সংঘবদ্ধ হয়ে সহকারী শিক্ষক প্রদীপ বিশ্বাসের উপর অতর্কিত হামলা চালায়। এতে মারাত্মক আহত হয়। এ ঘটনায় বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি ও উপজেলা নির্বাহী অফিসার ইশতিয়াক আহমেদ এর সভাপতিত্বে এক জরুরি সভায় উল্লিখিত ছাত্রদের বিদ্যালয় থেকে বহিষ্কার করেছে। দশম শ্রেণীর মানবিক শাখার নাহিদ দাবি করে বলেন, সে উক্ত ঘটনার সাথে জড়িত না। দশম ও নবম শ্রেণীতে আরও নাহিদ নামে ছাত্র আছে। তার বিষয়ে তদন্ত করে তাকে এই অপরাধ থেকে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন।